আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে দেখাচ্ছে অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মোরগ। মোরগগুলো বিক্রয় করা হবে। যাদের অরিজিনাল ব্রাহ্মার মোরগের প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি উন্নত জাতের ব্রাহ্মা মুরগির মোরগ ক্রয় করতে পারেন। দেখানোর চেষ্টা করছি এই যে। যাদের ব্রাহ্মা মুরগির অ্যাডাল্ট মোরগের প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অরিজিনাল লাইট ব্রাহ্মার অ্যাডাল্ট মোরগ সংগ্রহ করতে পারেন। মোরগগুলো সুলভ মূল্যে বিক্রয় করা হবে। যাহাদের মোরগের প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কাঙ্ক্ষিত মানের অ্যাডাল্ট ব্রাহ্মার মোরগ সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন সিরাজগঞ্জ উল্লাপাড়া, সৌখিন এগ্রো ফার্ম। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির মোরগ। দেখানোর চেষ্টা করছি এই যে পায়ে পর্যাপ্ত পরিমাণে ফেদার রয়েছে। এই যে প্রত্যেকটা মোরগের পায়ে প্রচুর পরিমাণে ফেদার রয়েছে, দেখানোর চেষ্টা করছি। এই যে প্রচুর পরিমাণে ফেদার, মোরগের কোয়ালিটি। প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সুলভ মূল্যে এই মোরগগুলো বিক্রয় করছি। প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।